বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। রাজিয়া ডেইলি লাইফে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও দোয়া করি সবাই সুস্থ সবল ভালো থাকুন। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলুর খাটাই রেসিপি। প্রথমত চুলাতে একটা পাতিলা বসিয়েছি, এর মধ্যে কিছু পানি দিয়েছি। পানি দিয়ে হলুদ, লবণ, রসুন বাটা দিয়ে পানিটাকে ফুটিয়ে এর মধ্যে কেটে রেখেছিলাম মিষ্টি আলু, সেটা দিয়েছি। সাথে 2-3টা তেজপাতা দিয়েছি। মিষ্টি আলুটা সিদ্ধ হয়ে গেলে ডাল গুটনির সাহায্যে এগুলো ভেঙে দিচ্ছি। এখন পানির সাথে ঘুটে দিচ্ছি, এটা মিশিয়ে দিলাম ভালো করে। এগুলো ডাল গুটনি দিয়ে এগুলো ভালো করে ঘুটে দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন তেঁতুল গুলে রেখেছিলাম, তেঁতুলের বিচিগুলো ফেলে দিব। ছাঁকনির সাহায্যে এগুলো সেকে এখন খাড়ার মধ্যে দিব। এই যেভাবে দিচ্ছি, আন্দাজ অনুযায়ী দিতে হবে, যে যতটুকু টক খায় সেই আন্দাজে। এখন এগুলো বাগার দিব। তেল গরম করে এর সাথে 2টা শুকনা মরিচ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হ্যালো ভিউয়ার্স, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাল লাল হয়ে গেছে, এখন খাড়াইগুলো ঢেলে বাগার দিব। এই বাগারেই খাড়াইটা মজা হয়। যে খাটাই হয়ে গেছে, এখন সেটা দেখাচ্ছি আপনাদের লুকটা কেমন হয়েছে। হ্যালো ভিউয়ার্স, এইভাবে খাটাই রান্না করে খেয়ে দেখবেন, গরমের মধ্যে খেতে অসাধারণ লাগে।